অন্ধ ফকির কানা খোড়া দেখ সবই তো আল্লাহরই দান, অন্ধ ফকির দেখে দুটো টাকা করেন দান। হো বান্দারা, অন্ধ ফকির কানা খোড়া সবই তো আল্লাহরই দান, অন্ধ কানা দেখে দু টাকা করেন দান। ও বান্দারা, অন্ধ ফকির কানা খোড়া সবই তো আল্লাহরই দান, অন্ধ কানা দেখে দু টাকা করেন দান।
আব্বা
কি হইছে বাসা?
আর কত পথ হাঁটি হাঁটি আর তো ভিক্ষি কেউ দিতিস না, তা আমরা এক জায়গায় যাই বসি ভিক্ষি করি আব্বা, আমরা এরকম করে আর হাঁটি পারবো না।
তা ঠিক কথা কইছি, রোদি কষ্ট দিস, তা কনে বসবি?
তা ওই সামনেরটা নাকি নতুন ওই পিসি রাস্তা হচ্ছে, ওখানে কাজের লোক টোক আসবে না, ওখানে পথে বসবা না।
তা হাঁটছে কিন বসি।
তা হাঁটো তালি, ওই যা বাজার ঘাটটা আস নাকি আব্বা?
তা আমি তো দেখতে পাইনি, মনে হয় আছে লোকজন গম গম করতে শুনতেছি।
ও তা হাঁটো তালি, ওখানে যাই বসবা না এক জায়গায়।
অন্ধ ফকির কানা খোড়া সবই তো আল্লাহরই দান, অন্ধ কানা দেখে দু টাকা করেন দান। করেন দান।
আব্বা এখানে মনে হয় উঁচু উঁচু ঠিক আছে, মনে হয় এইখানে বসা যাবে না।
হ্যাঁ তাহলে বাসা বস।
এখানে বসো, তুমি আগে বসো আব্বা, এখানে বসো।
হ্যাঁ বসি।
বুঝছাও তো?
হ্যাঁ বসি, তুমি বসো।
আমি বসবো?
হ্যাঁ বসো, হ্যাঁ বসো। নবীজির দান,
দুইটা টাকা ভিক্ষা দেন।
আমার আল্লাহ নবীজির দান, ও আমার আল্লাহ নবীজির দান,
দুইটা টাকা ভিক্ষা দেন। তোরা দুইটা টাকা ভিক্ষা দেন।
আমার আল্লাহ নবীজির দান।
আব্বা।
হ্যাঁ বাসা,
কেউ আসতিস না তো আর কি টাকা পয়সা কেউ?
বয় আসবে না, লোকজন আসবে না, বয় দুপুরবেলা হয়েছে, লোকজন আসে দেরি টেরি করতেছে, একটু জোরে সাউন্ড টাউন্ড দিয়ে গান টান গাই দেখি। ও আমার আল্লাহ নবীজির দান,
দুইটা টাকা ভিক্ষা দেন।
আমার আল্লাহ নবীজির দান, ও আমার আল্লাহ নবীজির দান।
দুইটা টাকা ভিক্ষা দেন।
এই নাও আমার দম দোয়াটা করবা তোমরা।
কেউ আসছিস মানে? আল্লাহ বরকত দাও, আল্লাহ বরকত দাও। এই মা জন।
আব্বা কেউ কেউ আইস নাই?
হ্যাঁ একজন আইছে, আল্লাহ দেখতে তো পাইনি কটা দেশে।
ক টাকা দেছে?
ও আমার আল্লাহ নবীজির দান,
দুইটা টাকা ভিক্ষা দেন।
আমার আল্লাহ নবীজির দান।
তা
অন্ধ ফকির কানা খোড়া সবই তো আল্লাহরই দান, অন্ধ কানা দেখে দু টাকা করেন দান। ও বান্দারা, কি হলো?
আব্বা এরকম গান গালি কেউ কি ভিক্ষি দেবে?
তো কিরকম গান গাইতে হবে?
আমি একটা গান গাই, তুমি শোনো।
গাও গাও।
গাবো ওই সেই কি গান যেন কব নাই আব্বা?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কও, তুই কি গান গাইছ?
ওই আকাশেতে লক্ষ তারা সাত, কিন্তু একটা না।
ওই
আবার এই গান গান ভালো না আব্বা?
আবার গা, আবার গা।
আকাশেতে লক্ষ তারা সাত কিন্তু একটা না। আবার গানটা বলে খুব সুন্দর, আর আমি আমি শুনতাম এই গানটা।
এই খালি সওয়াল যদি এইরকম গানে তো ভিক্ষা দেবে লোকে, ভিক্ষা দেবে, ভিক্ষা দেবে লোকে।
আরে বাবা রে, আব্বা আব্বা বাচ্চা সব কেন, আব্বা বাচ্চা সব কেন, আব্বা মারি না মারি না।
তো দেখতে পাতি নে। এ কিটা?
করোনা
এ বাবা, আমি অনেক সময় বসে রয়েছি বাবা, সে সকালেতে বসে রয়েছি, কেউ কিছু দেয়নি বাবা, কটা টাকা দে।
টাকা তো নেই, মাস্কটা নেন, করোনাকালীন সময় মাস্কটা অনেক খুব।
রাখ, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার উপকার করুক, আল্লাহ তোমার বাঁচাই রাখুক।
আব্বা আব্বা মাস্ক দে না এ লোক।
হ্যাঁ, কি হয়েছে বাসা? হ্যাঁ, মাস্ক দে, দড়ি বানা দেখতে হাতে পিছাই দিবি।
আব্বা তা বলো, ওরে আল্লাহ, আমার যদি আরেকজন আরেকটা মাস্ক দিত তাহলে আমারটা হয়ে যেত, তাহলে আমার আর কেউ কিছু করতো না আব্বা।
হ্যাঁ, শুক্র করি আল্লাহ, চারটি পাঁচটা মাস্ক একসাথে দিয়ে দাও আল্লাহ।
ও মিয়া সাহেব দিয়া যাও দুটো একটি পয়সা।
হ্যাঁ, পাঁচজনের একটা হবে না, আর দুইটা মাস্ক দিলেই।
হ্যাঁ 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 আব্বা, দেখো তখন তো মাস্কের খুব দাম।
আব্বা তোমার ফোন বাজতেছে পকেটে, ওই পকেটে বাজতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও কই এখন তা কানেও শুনতে পাই নে, চোখেও দেখতে পাই নে। এই ফোন বারু রে, ও ফোন বারু, এ বারু।
কেডা কেডা ফোন দিয়েছে আব্বা? কেডা?
তা কিমা আমরা তো দেখতে পাই নে।
তার রিসিভ করো, ব্যস্ত না কাটি যাবে না।
হ্যালো, কিরা মামু নাই? এ মামু, ব্যবসা কিরাম চলতেছে? আয়, ব্যবসা ট্যাবসা আজকে আর হবে না, এখনো হলো না, কেউ টাকা টাকা দিতে না, একজন মাস্ক দেশে। তা ওই আমরা আর খানিক সময় পরে আসতেছি। বাপ বেটা আইসি, পেটে ভাতটা তো হবে আপাতত। হ্যাঁ মামু, রাখলাম তাই।
হ্যাঁ হ্যাঁ মামু, কালকে বড় প্রোগ্রাম আছে ও দুনিয়া সিটিতে। হ্যাঁ, ওই জায়গায় একসাথে যাবো মামু। টাকা যেন অন্য কোম্পানির হাতে না যায়, আমার কাছে যেন প্রথম আসে, একটু সকাল সকাল বাড়ি।
আমি আমার পরে আসি।
হ্যাঁ ঠিক আছে।
অন্ধ ফকির কানা খোড়া সবই তো আল্লাহরই দান।
সবই তো আল্লাহরই দান।
অন্ধ কানা দেখে দু টাকা।
এটা বাবা, বাবা দেখতে তো পাই না বাবা, কে আপনি বাবা?
লাঠি কেন? আমি এই রাস্তার কন্ট্রাক্টর, এই রাস্তা করতেছি।
বাবা দিয়ে যান বাবা, কিছু দিয়ে যান
সকালবেলাতে বসে রয়েছি, এক টাকাও কেউ ভিক্ষি দিল না। আপনি একটু সাহায্য করেন আমি
বাবা, কিছু দেন বাবা।
ও, আমার বোনটা খুব অসুস্থ।
একটু দেন।
ও আল্লাহ।
আচ্ছা তাহলে শোনো, টাকা দিতেছি তোমাকে, অনেক টাকা দিতেছি,
হ্যাঁ বলেন বাবা। হ্যাঁ
হ্যাঁ
আমার বোনের জন্য একটু দোয়া করবা, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ দোয়া করবো, আল্লাহর রহমতে।
আর এই রাস্তার কন্ট্রাক্টরই কাজ করতেছি, যেন তাড়াতাড়ি টাকা পয়সা মারি না, একটু তাড়াতাড়ি বড় লোক হয়ে যেতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা তাহলে, আরে মারা টাকা লোকের মারি খাই খাই বাঁচতেছি, তাই একটু দেই, আল্লাহ রাস্তা দিয়ে দেই। তাই না?
এতে অনেক টাকা আছে, ঠিক আছে?
আল্লাহ এই লোকজন তাড়াতাড়ি বড় লোক হয়ে যায়, নারী নার বুন্ডার সুস্থতা দান করুন।
নাউজুবিল্লাহ।
এই লোকজন তাড়াতাড়ি মারি কাটি খাই বড় লোক হয়ে যেতে পারে, এই তৌফিক দান করুন। আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
নাউজুবিল্লাহ।
অন্ধ ফকির কানা খোড়া সবই তো আল্লাহরই দান। অন্ধ কানা দেখে দু টাকা করেন দান।
ও বান্দারা,
সাইকেলের সাইকেল আসলো না মনে হলো আব্বা।
হ্যাঁ মনে হয় একটা সাইকেল আইছে। বাবা কিছু দেন বাবা,
তুমি তো দেখিনি এ জায়গায় কোনো দিন।
আমরা এই জায়গায় নতুন, আমরা এই জায়গায় নতুন বইছে আজকেরা।
আসি নতুন আইছে এ জায়গায়, চেন এলাকা তো, আমরা তো অন্ধ মানুষ, দেখতে দেখতে তো পাই না। বাবা সারাদিন কিছু খাইনি, দুটো টাকা দেন বাবা। আল্লাহ আপনার দোয়া করি আপনি বড় লোক হয়ে যান খুব তাড়াতাড়ি। আল্লাহ সহায় হোক, আপনার প্রতি সহায় হোক।
অন্ধ ফকির কানা খোড়া সবই তো আল্লাহরই দান। অন্ধ কানা দেখে দু টাকা করেন দান।
ও বান্দারা, অন্ধ কই টাকা দে,
আব্বা এটা নিয়ে যাও, টাকা দিয়ে দিস তো, দিছি তোমার কাছে আমি,
কই টাকা তো কই টাকা দিস? তাই মিশ্র টাকা দিছি, টাকা দিছি
আমি তোমার কাছে টাকা দিয়ে দিলাম যে, আমি কেবল তোমার কাছে এইখানে টাকা দিয়ে দিছি।
কই টাকা দিছি তুই? এই শালি সাবলার কি করবো, আমার টাকা মারি খাচ্ছিস, এত কষ্ট করে এই ভিক্ষা করে ক টাকা হইছে।
না, আমি কেবল তোমার কাছে টাকা দিয়ে দিছি, কিন্তু আমি কিন্তু তোমার কাছে টাকা দিয়ে দিলাম।
টাকা দে, কোনো কথা শুনবো না, টাকা দে। তোমার টাকা দে, সাবালের টাকা মারি খাচ্ছি,
আব্বা মারি না, আব্বা মারি না, আমি তোমার কাছে কিন্তু টাকা দিয়ে দিছি।
কোনো টাকা দিসনি, কোনো কথা শুনবো না।
অনেকদিন তো বাইরে ছিলাম, এলাকায় আইছি, তা কি অবস্থা হিসেবে গ্রামের কি অবস্থা, এবার ভাবছি ভোটে দাঁড়াবো এবার।
হ্যাঁ কাকু, আপনার তো এই গ্রামে খুব শোনা।
হ্যাঁ, তাহলে এবার আমি ভোটে দাঁড়াবো, বুঝছি ভাইপো। সামনে নাকি নতুন পিচের রাস্তা হচ্ছে, হাত দিকে আসি, হাত চল তো দেখে আসি, দেখি কি হচ্ছে ওদিকে।
হ্যাঁ কাকু।
আমার টাকা চাই আমি, আমি কোনো কথা শুনবো না, টাকা আমার দিতে হবে, টাকা আমার দিতে হবে, কোনো কথা শুনবো না, ওরে কোনো কথা শুনবো না, টাকা আমার দিতে হবে, টাকা চাই আমার, আমার টাকা চাই, কোনো কথা শুনবো না, আমার টাকা চাই, আমার টাকা
এ দাঁড়াও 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 দাঁড়াও, কি হচ্ছে এখানে? এ দাঁড়াও, এখানে কি হচ্ছে?
আমি টাকা তোমার কাছে দিয়ে দিচ্ছি, আমি তোমার কাছে দিয়ে দিচ্ছি।
আমার টাকা মারি খাইছে, এত কষ্টের টাকা, এত কষ্টের টাকা মারি খাইছে, আমার সওয়াল আমার টাকা মারি খাইছে।
এখানে কি হচ্ছে? এ তুমি তোমার বাপের টাকা মারি খাইছো কে?
আমার একজন ভিক্ষা করতে পাইছি
না না না, আমি আমার আব্বার টাকা আমি আব্বার কাছ থেকে নিয়ে আমার আব্বার কাছে আমি টাকা দিচ্ছি, আমি আমি টাকা নেই।
না, আমার কাছে কোনো টাকা দেয়নি, আমার কাছে কোনো টাকা দেয়নি, আমার টাকা চাই।
এ এ চিন্তা করেন না, থামেন থামেন থামেন, চিন্তা করেন না। আমি বলছি যে আপনারা থামেন, আমি টাকা চিন্তা, আপনার টাকা আমরা উদ্ধার করে দেবো, আপনি থামেন থামেন, আমার লোকজন আছে, আমি উদ্ধার করে দেবো।
ঠিক আছে, টাকা আমি চাই।
ঠিক আছে, হয় হয়, বসেন বসেন, ঠান্ডা মাথায় বসেন। লাঠি নিন, এই আপনার গামলা নিন নিন, বসেন।
ঠিক আছে বাবা, বাবা অনেক কষ্টের টাকা।
হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আর আমি ভাবছি সামনে নির্বাচন দাঁড়াবো, একটু দোয়া করে দিও।
হ্যাঁ বাবা, আমাদের টাকা উদ্ধার করে আপনি নিচে দিকে যাবেন না, কোনো চিন্তা নেই।
ঠিক আছে। কি অবস্থায় কি হচ্ছে, গরিবের টাকা ছিনতাই করে নিচ্ছে, কি কি অবস্থায়,
হ্যাঁ আমিও শুনতেছি, আমার সবাই সম্মান করে, আমার কাছে অনেক নালিশ আইছে। তো আবুলের কাজ ছাড়া তো আর কারোর কাজ না।
কি ওই কে সেই সেখানে হাঁটো দিন তার কাছে হাঁটো দেখি কি হয়।
চলো যাই।
এ যদি আবুলের কাজ হয় আমি তাকে দেখছি, আমি কঠোর ব্যবস্থা নেবো তারে। আর আমি এই গ্রামে এখন আছি, কোনো চিন্তা ভাবনার কারণ নেই, আমি তারে দেখছি কি করা যায়।
এখন লকডাউনের গনে অনেক টাকা পেলাম, ঘরে বহুত দিন বসে খাওয়া যাবে না, কানাটা কেউ দেখতে পায় না। হাত শোনো বলিস না, শালা কানারাও তাকে দেখতে পায় না, অনেকদিন খাটবার কোনো সাক্ষী হতে। হা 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 হা, কি আরাম।
ওই যে সে আবুল দাঁড়িয়ে আছে। এই টাকা সারতিস কেন? টাকা পাইছিস কোন এত টাকা?
আরে বাড়িতে ওই বউটা মুরগি বেচছিল যে, বড় মুরগি, তাই সে টাকা ছিল, তাই নিয়ে এসেছি। চা পান চা পান খাতে হবে না তাই।
এ সত্যি কথা ক, এ টাকা পাইছিস কোন যায় তুই?
এই বউ আর একটা মুরগি বেচছিল, তাই বাজার করতে যাচ্ছে, তাই বাজারে যাচ্ছে।
এ সত্যি কথা ক। এ কয় কোন জায়গায় পাইছিস টাকা ক?
আর সত্যি নেই, কোনো রাতে নেই।
এ কয় ক সত্যি কথা ক, সত্যি কথা ক,
এই যে এই যে এই যে টাকা কোনো রাতে নেই।
কনে পাইছিস? সত্যি, এ সত্যি কথা ক।
মোড়ে তিন তিন রাস্তায় মোড়ে ফকির ছিল দুটো বাপ বেটা ফকির বলে, সেই ফকিরের কাছ থেকে নিয়ে এসেছে। না কারো আপনার লাগলে
ওরে তারে তুই একদিন হক মারি খাবি কে তুই? ওই যে যে ফকিরিরা বসিয়ে দিচ্ছি, একদিন হক মারি খাবি।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুলটাই।
হাত তার টাকা দিতে হবে এখন, হাত।